আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একশো তিরিশ নম্বর ভিডিও। একশো তিরিশ নম্বর ভিডিওর মধ্যে ছোট্ট একটি হাদিস নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে পড়ে শোনাবো, তালিম করে শোনাবো। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি হাদিসটি পড়ছি আমার আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো, কোন সময় দোয়া বেশি কবুল হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করলো, হে আল্লাহর রাসূল, কখন কোন সময় দোয়া কবুল হয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ ভাগে এবং ফজর ফরজ নামাজের পর। এই হাদিসটি এসেছে তিরমিজি শরীফের হাদিসে, তিরমিজি শরীফে গ্রন্থে এসেছে চৌত্রিশশো নিরানব্বই নম্বর হাদিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, দোয়া কবুল কখন কর কখন দোয়া কবুল হয় আল্লাহর কাছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেটা হচ্ছে রাতের শেষ ভাগে। রাতের শেষ ভাগ বলতে আমরা কোন সময় বুঝি? রাতের শেষ ভাগ বলতে বোঝায় হচ্ছে রাত রাত তিনটার পর থেকে, দুইটার পর থেকে একেবারে ফজরের আগ পর্যন্ত যে সময়টা রয়েছে, এই সময়টার ভিতরে যদি কেউ দাঁড়িয়ে ঘুম থেকে উঠে উত্তম রূপে অজু করে, হ্যাঁ, সে নামাজ আদায় করে, হ্যাঁ, যেটা আমরা বলি তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ নামাজ আদায় করে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করে সে আল্লাহর কাছে প্রার্থনা করে।
না না না, শোনা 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 শোনা, স্কুলের
তখন আল্লাহ একেবারে শেষ রাতের দিকে আল্লাহ একেবারে প্রথম আসমানে চলে আসেন। আসে সে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, হে কে আছো অসুস্থ, আমায় সুস্থতা আমি দান করে দেবো, আমার কাছে চাও। কে অভাব অনটনে আছো, আমার কাছে চাও, তোমাদের অভাব দূর করে দেব। কার কি সমস্যা আছে তোমরা আমার কাছে চাও, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদেরকে এগুলো দিয়ে দেব, আমি দিয়ে দেব। তখন কিন্তু আমরা ঘুমিয়ে যাই। যারা যারাই কিন্তু এই শেষ ভাগে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তার সন্তানের ভবিষ্যতের জন্য, তার সুস্থতার জন্য, তারপরে বিভিন্ন অভাব অনটনের জন্য, যে যে ইচ্ছায় আল্লাহর কাছে চায়, আল্লাহ তখন তাকে দিয়ে দেয়। তাহলে রাতের শেষ ভাগে বেশি বেশি করে আমরা আমল করার এই অভ্যাসটি তৈরি করব। এবং হচ্ছে ফরজ নামাজের পর, ফরজ নামাজ পর যে দোয়াটা করা হয়, এই দোয়াও কবুল করা হয় আল্লাহ তাআলা। এখন আপনি যদি ফরজ ফরজ যদি নামাজে না পড়েন, আপনি যদি মসজিদে না যান তাহলে আপনি আল্লাহর কাছে চাইলে কি হবে? আল্লাহর কাছে চাইলে কি আপনি দিব? আপনি নামাজে পড়েন না। তো এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পর, যেমন ফজরের দুই রাকাত ফরজ নামাজের পর, জোহরের চার রাকাত ফরজ নামাজের পর, আসরের চার রাকাত ফরজ নামাজের পর, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের পর, এশার নামাজের চার রাকাত ফরজ নামাজের পর, যখনই আল্লাহর কাছে কিছু চাইবেন, আপনার অভাব অনটনের কথা, আপনার দুঃখের কথা, আপনার কষ্টের কথা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই সময়গুলোতে দুই সময় দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। এই হাদিসটি এসেছে হচ্ছে তিরমিজি শরীফের হাদিসে এসেছে চৌত্রিশ নিরানব্বই নম্বর হাদিস। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমরা রাতের শেষ ভাগে উঠে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাওয়া এবং প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।